গতকাল রাতকে রাত থেকেই সারা, এখন একটা বাজে, সারাক্ষণ এরকম টিপ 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 করে বৃষ্টি হচ্ছে হচ্ছে, কোনো কমার নামগন্ধ নাই। দেখেন ওই জায়গাটা পানি দিয়ে কি হয়ে গেছে। তো এরকম একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সারাদিন বৃষ্টি হবে মনে হচ্ছে, মেঘ দেখে যা অবস্থা, সারাদিন বৃষ্টি হবে। আমার আজকে বাবার বাসায় যাওয়ার প্ল্যানিং ছিল, বাট এরকম বৃষ্টি দেখে আমার যাওয়াটা ক্যান্সেল করতে হলো। কিছু করার নাই, এরকম বৃষ্টি ওয়েদার দিয়ে তো আমি ব্যাগপত্র নিয়ে যেতে পারবো না, আর তাই বাদই দিলাম। তো চলেন দেখি আজকে রান্না বাড়ার কি আয়োজন করা যায়। সকালে দেরি করে উঠছি, একদম এগারোটা সাড়ে এগারোটার দিকে উঠছি, উঠে বারোটা বাজে সকালে নাস্তা করলাম। নাস্তা করে এখন দেখি আমার শাশুড়ি গরুর মাংস না নামাইছে ফ্রিজ থেকে, কুরবানির মাংস। বৃষ্টি ওয়েদার যেহেতু খিচুড়ি অথবা ভাত দিয়ে খাওয়া হবে। তো এই হচ্ছে কথা। দেখি বৃষ্টি যদি কমে তাহলে আমি হয়তো বিকাল দিকে রওনা দিতেও পারি, কিন্তু আমার মনে হয় না বৃষ্টি কমবে বা কিছু একটা। তো আমি মাংস বসাই দিছি, এটা হোক আস্তে আস্তে, এটা হতে অনেক টাইম লাগবে, এটা হতে থাকুক। আমি একটু দেখি পড়াশোনা করি। এটা চুলার আঁচ একদম কমাই দিয়ে যাব, যাতে এটা বারবার ইয়ে করা না লাগে। তারপরও এটা এসে একটু একটু নাড়া দিতে হবে, যদি আবার নিচে লেগে যায়। তো এই হচ্ছে কথা আপাতত। এই ডাল টাল হয়তো একটু রান্না করতেও হতে পারে সন্ধ্যার দিকে। তো পরে কি হচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই তো আমি ব্যাগ ট্যাগ নিয়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করেই রেডি হয়ে বের হয়ে গেলাম। এখন রিক্সা আছি, একটু পরে বাসে উঠবো। এখনও একটু একটু করে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। তো দেখি কতক্ষণ লাগে বাসায় যেতে।
তো আমি বাসায় যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। যাওয়ার সাথে সাথে আমার তো একটু কফি খেতেই হয়, তা না হলে আমার মাথাটা একদম ঝিম ধরে থাকে। তো আম্মু বলছিল যে একদম দেশের খাঁটি গরুর দুধ আছে, তুমি চাইলে সেখান থেকে কফি বানিয়ে খেতে পারো। তো আমি সেটাই করেছিলাম। আর সাথে আম্মু কিছু ফ্রুটস বের করেছিল, ড্রাগন, সেটাও কেটে দিল। খুব মিষ্টি ছিল ড্রাগন ফ্রুটটা।
তো আমিও একদম খাঁটি গরুর দুধ দিয়ে এক কাপ কফি বানিয়ে আমিও খেলাম, আর আমার আব্বুকেও দিয়েছিলাম, সেও খুব মজা পেয়েছে এটা দেখে। আব্বু একটু ইদানিং কফি টাইপের বা চা এই ধরনের জিনিসপত্র একটু খেতে বেশি পছন্দ করে। আগে এটা ছিল না আব্বুর হ্যাবিট, কিন্তু ইদানিং হচ্ছে। তারপর আরও কিছু ফ্রুটস খেলাম।
আম্মু একেবারে মুখের সামনে ভাত নিয়ে আসছে, দেখেন, আহ কত আদর। এটা হচ্ছে ভর্তা, ডাল ভর্তা একদম কাঁচামরিচ দিয়ে। আর এটা হচ্ছে চেও মাছ কচু দিয়ে, আর এটা হচ্ছে ডিম, বিভিন্ন ধরনের ভেজিটেবল দিয়ে।
তো এই ছিল সেদিনকার মতো আমার ছোট্ট একটা ভিডিও ভ্লগ। কেমন লেগেছে আপনাদেরকে জানাবেন, একটা লাইক করবেন। Thanks for watching.